আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। এই হলো আমার MB AGRO-র পেঁপের প্রজেক্ট। এখন এগুলোতে সার দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে এগুলো ছোট ছোট, মাশাআল্লাহ পেঁপে গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। কিছু কিছু গাছে ফুল আসা শুরু করে দিয়েছে। এই যে হলো আমার MB AGRO-র পেঁপের প্রজেক্ট। তো মাশাআল্লাহ পেঁপে গাছগুলো অনেক ভালোই হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই হলো MB AGRO-র পেঁপের প্রজেক্ট। পেঁপে গাছে ফলন আসা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এখান দিয়ে মানে আমার জমিটার হলো মাঝখান দিয়ে হাঁটার জন্য আইল রেখে দুই দিক দিয়ে পেঁপে গাছ লাগানো হয়েছে। এখান দিয়ে মরিচ লাগানো হবে। তো এই যে মাশাআল্লাহ পেঁপে গাছগুলো খুবই সুন্দর হয়েছে। এই যে এই যে পেঁপে গাছে ফুল আসা শুরু করে দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের পেঁপের প্রজেক্ট। মাশাআল্লাহ খুবই সুন্দর ও ভালোই হয়েছে। এই যে গাছে পেঁপের ফুল এসে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যেগুলো ছোট ছোট গাছ, এগুলো গাছ ছোট ছোট। আর এই যে এটা হলো গত বছরের গাছ, এটা রেখে দিয়েছি পেঁপে খাওয়ার জন্য। মাঝে মাঝে নিজেদেরও খেতে হয়, পাকলে খাওয়া যায়, কাঁচা সবজি হিসাবে খাওয়া যায়। আর এই যেগুলো নতুন, এই হলো MB পেঁপের প্রজেক্ট, মাশাআল্লাহ।